আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, অনেকদিন পর আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা জানি কিছুদিন আগে কিন্তু দেশের অবস্থা তেমন একটা ভালো ছিল না, যার কারণে ইন্টারনেট সেবাটা কিন্তু সম্পূর্ণ বন্ধ ছিল অফিসিয়ালভাবে। তো এই ক্ষেত্রে আমি ভিডিও আপলোড করতে পারিনি, তবে অনেকে বিভিন্ন ধরনের ভিডিও চেয়ে রিকোয়েস্ট করছেন। তো আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম তৈরি করলাম, কারণ ইদানিং কিন্তু দেখা যাচ্ছে VPN নিয়ে বিভিন্ন ধরনের তোলপাড় কিন্তু সৃষ্টি হচ্ছে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো এই VPN নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব, ভিডিওটা না টেনে দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, মূল ভিডিওতে আপনাদের আমি কয়টা কথা বলবো। অবশ্যই যদি VPN use করে থাকেন তাহলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রথমে একটা কথা বলে রাখি, যারা হচ্ছে VPN ব্যবহার করেন, VPN হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। তো এটার মাধ্যমে কিন্তু আমরা মনে করি যে যারা VPN use করে তারা মনে করে কি যে VPN এর যে আমরা যখন VPNটা কানেক্ট করি তখন কিন্তু বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এই VPNটা কিন্তু হচ্ছে কানেক্ট হয়, ঠিক আছে। তো এইটার মাধ্যমে কিন্তু আমাদের হচ্ছে প্রাইভেট আর কি নেটওয়ার্কের মাধ্যমে আমরা এটা ইউজ করে থাকি। মানে আপনি যে সার্ভারে বর্তমান আছেন কানেক্ট, এটা কিন্তু অন্য একটা সার্ভারের সাথে কানেক্ট হয়ে যায়। এক কথা বলা যায় যে গুগলের বা বিভিন্ন সাইটে যেসব জায়গায় প্রবেশ করা যায় না, এর কারণে কিন্তু এই VPNটা ব্যবহার করা হয়। এখন বিষয় হচ্ছে অনেকে কমেন্টস করেন যে ভাই VPN আমি ব্যবহার করতেছি, এতে কি আমার কি কোনো সমস্যা হবে? তো এই বিষয়ে যদি আমি আপনাদের একটু ক্লিয়ার করি, হচ্ছে VPNটা হচ্ছে একটা সফটওয়্যার। এই সফটওয়্যারটা কিন্তু আমরা সাধারণত বিভিন্ন ভালো কাজেও খারাপ কাজেও কিন্তু অনেক সময় ব্যবহার করা হয়। তো এই যে VPNটা যে কোম্পানি তৈরি করছে, এই কোম্পানির কাছে কিন্তু প্রত্যেকটা অ্যাপস বা অ্যাপ্লিকেশন যে কোম্পানি তৈরি করে তাদের কাছে কিন্তু কোনো না কোনো কিছু থাকে। তো বিষয়টা এমন যে VPNটা আপনি ব্যবহার করতেছেন, এই VPN এর মাধ্যমে আপনি যেসব সাইটে প্রবেশ করতেছেন, আমরা কিন্তু ফোনে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করি এবং ওই অ্যাপ্লিকেশন হচ্ছে যে পারমিশনগুলো চাই পারমিশনগুলো দিয়ে কিন্তু আমরা চালু করি। এখন আমরা কিন্তু খেয়াল করি না যে এই অ্যাপ্লিকেশনটা আমাদের কাছ থেকে কি কি পারমিশন নিয়ে যাচ্ছে। তো এইগুলো যদি অনেক সময় আমরা খেয়াল করি তাও কিন্তু আমরা বুঝতে পারবো যে আমাদের একটা অ্যাপ্লিকেশন কি কি পারমিশন আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে এবং আমাদের নিজের ইচ্ছায় সেই পারমিশনগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো এই ক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, যদি VPN আপনারা ইউজ করেন তো এর জন্য কিন্তু হচ্ছে আপনাদেরও সমস্যা পড়তে হতে পারে। যেমন বাইরের কান্ট্রিতে বিভিন্ন দেশে, যেমন আমি সৌদি আরবে ছিলাম, ওখানে কিন্তু VPN সম্পূর্ণ নিষিদ্ধ। তো বাংলাদেশে বা বিভিন্ন কান্ট্রিতেও কিন্তু VPN সম্পূর্ণ নিষিদ্ধ। তো এই ক্ষেত্রে আমি আপনাদের বলি, যারা VPN ব্যবহার করবেন অবশ্যই হচ্ছে এটা বাদ দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব। কারণ VPN এর মাধ্যমে কিন্তু এখন ফেসবুক চালানো হচ্ছে, এই ছাড়া কিন্তু সহজে ইন্টারনেট সেবাটা আমরা পাচ্ছি না। তো এই ক্ষেত্রে আমি আপনাদের বলি, VPNটা যদি আপনি ইউজ করেন, এমনকি আপনি যখন আপনার VPN connect করতেছেন তখন কিন্তু একটা প্রাইভেট নেটওয়ার্কের সাথে আপনি অ্যাড হয়ে যাচ্ছেন।
এই ক্ষেত্রে যদি আপনার ফেসবুক আইডি বা মেসেঞ্জার আইডি বা আপনার ব্যাংকিং যদি কোনো সিস্টেম যদি আপনার ফোনের সাথে অ্যাটাচ থাকে, ধরুন আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংকের অ্যাপ্লিকেশন আপনার হচ্ছে ফোনের মাধ্যমে আপনি অ্যাড করে রাখছেন। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে VPN এর যে প্রোভাইডার আছে, যে VPNটা তৈরি করছে, যে কোম্পানি তৈরি করছে, এমনকি এই ব্যাংকের বা আপনার জরুরি বা ইম্পর্টেন্ট যে হচ্ছে বিষয়গুলো আছে, এইগুলোর অ্যাক্সেস তার কাছে চলে যেতে পারে। সে যদি কোনো সিস্টেম করে রাখে যে এই অ্যাক্সেসগুলো আমার দরকার, তো এই অ্যাক্সেসগুলো যদি সে নিয়ে যায়, এবং এই যে VPN যারা তৈরি করছে এদের ইনকামটা হচ্ছে কিন্তু ওইভাবেই আপনার প্রাইভেট কিছু তারা বিভিন্ন কায়দায় অ্যারেঞ্জ করবে, করে ওইটা থার্ড পার্টির কাছে, তৃতীয় কোনো ব্যক্তির কাছে বিক্রি করবে, এটাই তাদের কিন্তু আর্ন বা ইনকাম, ঠিক আছে। তো আমি আপনাদের বলতে চাই যে VPN কিন্তু আসলে কিন্তু একটা ভালো বলেন খারাপ বলেন, আমি হচ্ছে দুই দিকে আমি মত পোষণ করতেছি। তো এই বিষয়ে আমি আপনাদের বলতে চাই, ফেসবুকে আমরা ভিডিও দেখছি যে বিভিন্নভাবে কিন্তু হচ্ছে সরকারি প্রশাসনের লোক বা মন্ত্রিসভার থেকে বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে VPN ব্যবহার করার জন্য, মানে ব্যবহার যাতে না করে সেই বিষয়ে কিন্তু তারা অনুরোধ করতেছেন। তো এই বিষয়ে আমি আপনাদের সাথে একমত যে অবশ্যই আপনারা এটার থেকে সেপারেট থাকবেন, এগুলো ব্যবহার যাতে না করেন সেইভাবে থাকার জন্য অনুরোধ করতেছি। তো বন্ধুরা, VPN নিয়ে আরও যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টস করবেন, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকের মতন এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসার জন্য চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।